বাবা বলতে ঠট লাগে মা বলতে ঠট লাগে কিন্তু আপা বলতে ঠট লাগে পানি বলতে ঠট লাগে কিন্তু পুরো কলম আইবা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লাগছে কেন ঠট লাগলো না ঠট যদি লাগতো খুদা না করতা আইসিইউতে মৃত্যুর আগে এক মাস আইসিইউতে ছয় মাস আইসিইউতে না কেউ লড় না মুখেও ফাইভ লাগানো এই সময় কালেমায় তো এবার পড়তো কেমনে কি ভাই এই জন্য এটাকে এতটা সহজ করে দিয়েছে হ্যাঁ যদি বুঝতাম কালেমায় তো এবার দাম কত যদি মুসলমান এক খিলি পান খাওয়ার টাইম প্রতিদিন কালেমায় তো পড়তো তো নিশ্চিত আল্লাহর ওলি হয়ে যেত কি ভাই এক খিলি পান আমার তো মনে হয় দশ মিনিট লাগে লাগে না লাগে না আর একশো বার কালেমায় তৈবা পড়তে আমার লাগে আষ্ট মিনিট আট মিনিট

এজন্য যেই আসবাব যেই আহবাব যেই আহবাব যেই বস্তু যেই দ্রব্য আমাকে আল্লাহর থেকে গাফিল না করে গাফিল করে দেয় এটাকে ধরা যাবে না এটাকে ছোঁয়া যাবে না এটা কাছে যাওয়া যাবে না কালবাহু আং দিক্রি না যেই বস্তু অথবা যেই দ্রব্য অথবা যেই ব্যক্তি যেই দল যেই ব্যক্তি যেই দল বলেন যেই ব্যক্তি যেই বস্তু তোমাকে আমি থেকে গাফেল করে দেয় তার পেছনে যেও না কি ভাই তাহলে যেই ছবি দেখা যেই মোবাইল তোমাকে আমি থেকে গাফেল করে যেই বন্ধু তোমাকে আমি থেকে গাফেল করে যে বান্ধবী তোমাকে আমি থেকে গাফেল করে যেই নেতা তোমাকে আমার থেকে গাফেল করে যেই দল তোমাকে আমি থেকে গাফেল করে এই দলের কাছেও যেও না

সামনেওয়ালারা সবক শোনায় যারা এক নাম্বার হলো ওই মানুষগুলো শুধু মানুষ পৃথিবীর কোন ব্যস্ততা এদেরকে আল্লাহ তালা জিকির থেকে গা ফেল করে না পৃথিবীর কোন ব্যস্ততা এদেরকে আল্লাহ থেকে গা ফেল করে না এখানে জিকিরের দ্বারা মুরাদ হলো এখানে জিকিরের দ্বারা মুরাদ হলো দুনিয়ার যে কোনো এরা থাকুক না কেন এদের দিলে থাকি শুধুই আমি এদের দিলে থাকে কে এই জন্য আল্লাহ তালা বলেন এদের দিলে শুধু আমি থাকি লা হিকুমামুহা লু খুম না আউ লা দুকুমাং বিক্রিল্লা দুটো আয়াত একো অভিন্ন পার্থক্য একটা হলো এনশাহ ইয়াত খবরিয়া একটা এনশায়াইয়া একটা খবরিয়া একটা খবর দিয়েছেন সংবাদ দিয়েছেন উদ্দেশ্য আর বিধি দিয়ে সংবাদ দিয়েছেন মানুষ শুধু তারা আমাকে ভুলে যায় না যারা আর দ্বিতীয় আয়াতের মধ্যে বলেন হে মোমেন ডা খবরদার আমাকে ভুলে যেও না কি আগেরটা দিয়েছেন কি আগেরটা দিয়েছেন খবর এটা দিয়েছেন আদেশ এটা দিয়েছেন কি বলেন যেমন এটা ভালো পানি এটা হলো খবর এই আমাকে ভালো পানি দাও বুঝতে পারছে তো কেন বুঝবে না কোরআন সহজে ওয়ালা খাদিয়া সরনাল কোরআন আলির দিক রে ফাহে মুদীর আমি সহজ করে দিয়েছি আছো কেউ নিবা কি বলে আছো কেউ নিবা আছো কেউ নিবা বলেন নিবো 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 কোরআন সহজ না কঠিন বলেন তাহলে এটা ভালো পানি এটা কি খবর এটা কি খবর আমাকে ভালো পানি দাও যেমন এমন আরেকটা উদাহরণ আছে দেখেন পল্লাধ না আমানু প্লাধ না আমানু অতথমা ইন্্য খোলো বহুম এটা হলো খবর আলা বেদিক্ৃল্লাহ তথ্যমা ইন্্যলখলোর এটা হলো এনসা সভা। আল্লাহ তালা বলেন মোমেন্ন কারা জান। পল্লাধ না আমানু কারা জান যাদের হৃদয় না। আমার জিকির দ্বারা মতমাইন হয়ে যায় ফেসবুকে এদের দিল মতমাইন হয় না জিকিরে এদের দিল মতমাইন হয় ইয়াহুদি ফেসবুক দ্বারা দিল ঠান্ডা হয় আমাদের জিকিরের দ্বারা দিল ঠান্ডা হয় সুবহানাল্লাহ বলেন না ইয়াহুদির দিল ঠান্ডা হয় কি দ্বারা ফেসবুক দ্বারা ইয়াহুদির দিল ঠান্ডা হয় ওদের দিল ঠান্ডা হওয়ার সমস্ত উপকরণ এখানে ওদের দিল ঠান্ডা হওয়ার সমস্ত উপকরণ এখানে আমাদের দিল ঠান্ডা করার সমস্ত উপকরণ কোরআনে আমাদের দিল ঠান্ডা করার উপকরণ কোথায় আবার বলেন কোরআনে আমাদের দিল ঠান্ডা করার উপকরণ কোথায় আর ওদের দিল ঠান্ডা করার উপকরণ কোথায় ফেসবুকে ওরা যত এজন্য ওদের অনুষ্ঠানগুলো ছবিতে ছবিতে ভরা ওদের অনুষ্ঠানগুলো গানে গানে ভরা ওদের অনুষ্ঠানগুলো নাচে আর গানে ভরা বাস্তব না বাস্তব সারা দুনিয়ার সমস্ত সারা দুনিয়ার সমস্ত বেইমানদের সমস্ত প্রোগ্রামগুলো নাচে আর গানে ভরা এছাড়া আর কি আছে বলেন নাচ গান বলেন নাচ গান টান এগুলো হলো এদের প্রোগ্রাম বাস্তব বাস্তব এদের প্রোগ্রাম কি আমাদের প্রোগ্রাম কি কোরান এদের প্রোগ্রামের দ্বারা এদের প্রোগ্রামের দ্বারা এদের সাময়িক কলিজা ঠান্ডা হয় চিরদিনের জন্য কলিজা আগুন লাগে আর আমাদের প্রোগ্রামের দ্বারা চিরদিনের জন্য কলিজা শান্ত এটা এনসা এটা কি আলা এটা কি আরজ। এটা কি এটা ইনশা এটা অর্থ জেনে এটা হে শুনো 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 জিকিরের দ্বারাই দিলটাকে শান্ত কর সুবহানাল্লাহ আলা ইনশা এটা কি अजीব अजीব বিষয় আল্লাহ এই মুহূর্তেই এই কথাটা আমার জীবনে আজকে প্রথম ঢালছে আল্লাহু ওয়াল্লাযীনা আমানু এখন দেখেন ওয়াল্লাযীনা আমানু আশদ্দু হুব্বাল লিল্লাহ এটা হলো খবর দিল এটা সংবাদ দিল মুমিন কারা জানো যাদের কোলে আমার mohabbat সবচেয়ে বেশি এটা কি সংবাদ এটা কি সংবাদ ফা আহিব্বু এটা কি খ ইনশা তাইলে তোমরা তাকেই ভালোবাসো সেটা আল্লাহ বলেন আজি যিকিরের দরে দিল শান্ত হয় তাইলে জিকির করো মোমেনরা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে তাহলে আল্লাহকে ভালোবাসো এবার বলে মানুষ কারা জানো মানুষ কারা জানো মানুষ হলো তারা জিকির থেকে গাফেল হয় না যারা এই জন্য এবার বলে খবরদার খবরদার তোমাদের কোনো ব্যস্ততা যেন আমি থেকে তোমাদেরকে গাফেল করে না দেয় কি বলে আশ্চর্য এবার আমর করে এবার কি করে বলে এত কুম্মিনাল গা ফেলি অতএব তোমরা জীবনে কখনো গাফেল হয়েও না জীবনে কখনো কি হয়েও না আবার বলেন জীবনে কখনো কি হয়েও না গাফেল হয়েও না আচ্ছা যে মরবে সে আবার গাফেল হয় কেন নে কি বলছি বলে রাত দুটো বাজে আপনি ওই একটা বাজার বলেন যে বাজার থেকে আমরা আসছি আড়াই হাজার থেকে এই গ্রামের নাম কি লাখুপুরা আড়াই হাজার থেকে লাখুপুরা আসবেন রাত দুটো বাজে একটু ফিন ফিন বৃষ্টি পড়ে আপনার সাথে এক লাখ টাকা আছে হাতে একটা আইফোন আছে আড়াই হাজার থেকে লাখুপুরা আসবেন মাত্র কয়েক মিনিট কয় মাইলের রাস্তা দুই কিলোর রাস্তা রাত বাজে দুইটা আপনি একা একা বলেন তো হাইটে হাইটে আসতেছেন ধীরে ধীরে বৃষ্টিও পড়তেছে অমাবস্যার রাত আপনার কাছে এই দুই কিলোমিটার রাস্তা কেমন এটা কিন্তু আপনাদের চিরপরিচিত রাস্তা। জি। আপনাদের রাস্তা কিন্তু। জি। এই মউল্লার মানুষ অসংকো মানুষ আপনি চিনেন। ঠিক। কিন্তু এই রাস্তাতে এখন আপনার কাছে কেমন লাগে? কি পরিমাণ ভীবিষিকাময়? তা আপনি কি মনে করে আছেন আপনার আপনার সামনে কি পরিমাণ ভয়ানক রাস্তা অপেক্ষা করতেছে? যে ওই ভয়ানক রাস্তার ইয়াকিন যারা আছে।

মানুষ শুধু তারা তিন গুণে গুণী যারা এক নম্বরে জিকির থেকে গাফেল হয় না যারা দুই নম্বরে নামাজ থেকে গাফেল হয় না যারা তিন নম্বরে হিসাব করে করে জাকাত দেয় যারা আর এদেরকে তিন গুণে গুণী করে কে কোন জিনিস এদেরকে তিনটা কাজ করতে বাধ্য করে চতুর্থ আরেকটা নাম্বার সিফাত হলো এরা সামনে রাস্তাটাকে ভয় করে সামনের রাস্তাকে কি করে কই করে এ যদি ইখাফুনা ইয়ামান এখানে ওয়াও নাই মাওলানা জি এখানে কি নাই এখানে ওয়াও নাই না এখানে একটা ওয়াও দিয়া দিত যদি মুস্তাকিল সিফাত হয়তো এটারে ওয়াও দিত হ্যাঁ ওয়াই মাতুফা দিত হরফাত ওয়া আতফা দিত আপনাদেরকে দেখতেছিনা তো এখন চেহারা কারণ এখন ওরা দেখবে না তো এবারে তো পুরো জাতির অন্ধ করে দিলে নিচে থাক

তোমার জাকাতে আখ রাতের ভয় তোমার জিকিরে আখরাতের ভয় তোমার দিনেও আখরাতের ভয় তোমার রাতেও ভয় তোমার দিনের বেলা চলতে চলতে আখরাতের ভয় আমাদের হিন্দুস্তানে একজন বুজুর্গ ছিল হজরত মৌলানা হানিফ মুলতানওয়ালে হানিফ ওয়ালে বয়ান শুনছেন নি কখনো আমি শুনছি ইউটিউবে সার্চ দিলে ওনার বয়ান পাওয়া যাবে হানিফ ওয়ালে উনি এক আজই বয়ান করেন একবার উনি বলেন যে ইত্তাকুল্ল ইত্তা ফুল্ল আল্লাহ তালা বলেন হেমান আল্লাহকে ভয় কর উনি তোর জমা করতেছেন উনার তোর জমাটা আমি আপনাদের শুনাই। নাই বলেন ইত্তা ফুল্ল আই আল্লাহ সে ধরো রাস্তায় চলতে হু আল্লাহ সে ডরো ঠিক আছে রাস্তায় চলতে গিয়ে আল্লাহকে ডর রাস্তায় চলতে গিয়ে আল্লাকে ভয় কর মসজিদে ঢুকতে গিয়ে যাবো আল্লাকে ভয় করবা বাজার করতে গেলেও আল্লাকে ভয় কর উনি বলতে বলতে বলেন দুসু কি বে মা বেটি কে পাশ চলতে হুয়ে বি আল্লাহ সে ডর এরকম হাজারো তরজমা উনি করছেন যে আরেকজনের মায়ের পাশ দিয়ে যেতে আল্লাহকে ভয় করো সুবহানাল্লাহ বলেন আরেকজনের বেটির কাছ দিয়ে যেতে কি করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো বাজারগুলো অতিক্রম করার সময় আল্লাহকে ভয় করো আল্লা কি আল্লাহ কে ভয় করি সমস্ত মা গেবেন নামাজ আপনিও পড়লেন আমিও পড়লাম হুজুরও পড়ছে হুজুরও পড়ছে আমরা সবাই পড়ছি লকিন সকলের নাম্বার কিন্তু এক নয় সকলের নাম্বার কিন্তু কি নয় হইতে একই মামা এক ইমামের পেছনে পড়ছেHttpContext হোক নাছে বাইতুল্লাহ তুই হোক বাইতুল্লাহর ইমামের পেছনে নামাজ পড়ছে একসাথে এক লক্ষ মানুষ এই এক লক্ষ মানুষের প্রত্যেকের পুরস্কার আলাদা আলাদা প্রত্যেকের পুরস্কার কি আলাদা এই প্রত্যেকের পুরস্কার আলাদা কেন হবে সব তো একই কেরাত একই রুকু একই ছেজদা কিন্তু পুরস্কার আলাদা কেন হবে ইয়া খাফুনা ইয়ামান tataqallabu fihi alqulub walabsad diye পুরস্কার আলাদা হয় কি আল্লাহর ভয় দিয়ে পুরস্কার আলাদা হয় বলেন কি বলছি আল্লাহর ভয় পুরস্কার কি হয় বলেন আল্লাহর ভয়ে পুরস্কার আলাদা হয় সহজ ভাষায় দুনিয়াতে আপনারা আম বাজার আওয়াজ করি আমাদেরকে একটা প্যাকেট দেন প্যাকেট তো আপনাদের প্যাকেট কি জিনিস ভিত্তিতে হয় জানেন আপনাদের প্যাকেট হয় আমাদের গলার ভিত্তিতে আর আল্লাহর কাছেও একটা প্যাকেট হয় আল্লার কাছে প্যাকেট হয় দিলের ভিত্তিতে কি বলছি বলেন তো হ্যাঁ বুঝুন আপনার কাছে প্যাকেট হয় কি দিয়া আর হয় কি দিয়া লাইয়ানা লুহুমা তোমাদের কোনো কিছু আমার কোনো দরকার নাই তোমাদের দিলটা আমার বড় দরকার কি দরকার বলেন রব বলেন তোমাদের দিল আমার বড় দরকার তোমাদের দিলটা আমার বড় দরকার কার আওয়াজ কত সুন্দর এটা আমার কাছে দুই আনার দাম নাই যত জোর ওই আওয়াজ দাও দুই কিলোমিটার উপরে উঠবে না এক কিলোমিটার উপরে উঠবে না পাঁচশো মিটার উপরে উঠবে না লেকিন দিলের গহীন থেকে যদি জিব্বাটাই শুধু নাড়াও আর সাজিম ঠক করে কি হয় কি বলছি বলেন আওয়াজ দিলে কত জোরে দিলে কত উপরে উঠবে কত জোরে দিলে কত উপরে উঠবে দিল থেকে আওয়াজ দিলে শুধু দিলের আওয়াজবার কি বলবো এটা কি করে বলেন এটা সব আড়স নাড়া রব জিজ্ঞেস করে এই নড়ছো কেন বলে আমি তো নড়ছি না আমার খুঁটি নড়ে এই খুঁটি তুমি আরোস নাড়াচ্ছ কেন আমি তো নড়ছি না কে যেন আমাকে নাড়া এবার এই আমার কে তুমি আমি তো আপনার বন্ধুর হয় এটা আচ্ছা একটা আমি এই মাত্র একটা আজীব আল্লাপাকে আমাকে এই মাত্র গাড়িতে গাড়িতে আমি আমার কানটা বারবার ধরে দেখতেছি আমি বলতেছি এটা যদি গোষ্ঠীর টুকরা দিয়ে দিত তো আমরা বালসে যখন শুইতাম তো কেমনে শুইতাম এটা আলোক থাকতো এটা তো হাত দিয়ে দিয়ে দিত তো এটা আলোক থাকতো এটাতে কি একটা লাগায় দিছে যেখানেই দেন এটা একাকার হয়ে যায় শোনে হামলা বলেন আহ আপনি এখানে একটা কিছু দিয়ে বালসে শোন ঘুম আসবে তো এটা তো কেমনে বানাইছে এটা কি দিয়েছে এটার মধ্যে তা হাত দিও নাই বসত অনেক শোংলা না

এটার মধ্যে কি রাখছে রাডাতে বহর রাখছে সারা পৃথিবীর সব টেকনোলজি মিললা জাপান থেকে আপনার কাছে মোবাইলে ফোন পোষায় আরে মোবাইলে কল পোষায় লেকিন এটা শুধু বিমানটা এয়ারপোর্ট থেকে পাঁচশো মিটার উপরে উঠলে পাঁচশো গজ উপরে উঠলে এটা বন্ধ তো তোর এত এত টেকনোলজি গেল কই কি ভাই পৃথিবীতে এত টাওয়ার তোমার গেল কই হ্যাঁ তোমার নেটওয়ার্ক এখন কাজ করছে না কেন

তিন ধরনের অঙ্গ মানুষ আবাদত করে তিনটা দিয়ে এক নাম্বার দিল দিয়ে আবাদত করে দুই নাম্বার শরীর দিয়ে আবাদত করে তিন নাম্বার মাল দিয়ে আবাদত করে এই জন্য রব্বুল আলমিন বলেন মানুষ শুধু তারা এই তিনটা আমাকে দিয়ে দিয়েছে যারা বলেন দিলটা আমাকে দিয়েছে বলেন দিলটা দিলটা দিয়েছি কাকে সবাই বলেন দিলটা কাকে দিয়েছি না জিব্বা একটা গোষ্ঠের টুকরা শুধু এটা দিয়া না এই তিন চারবার না এক একবার নাড়তে একবার নাড়তে দশ সেকেন্ড লাগছে সর্বোচ্চ একবার নাড়তে বারোটা হরফ আলিফ লাম বা আলিফ লাম হা আলিফ লাম হা এই তিনটা বর্ণ বারো বার উল্লেখ করে কালিমায় তো বা লিখা হয়েছে কয়বার উল্লেখ করছে কয়টা বর্ণ কি কি আলিফ লাম হা এই তিন বর্ণ 12 বার উল্লেখ করে কালেমা তৈবা লিখে হয়েছে অথচ এটার দাম সাত আসমান সাত জমিনের চেয়েও বেশি কি এটাকে যদি সূরা বাকারার মতো বড় করে দিত আমরা পাঠ পারতাম ঠিক এজন্য রব বড় ভালোবাসে এটাকে এত সংক্ষিপ্ত করছে সুবহানাল্লাহ এটার মধ্যে ঠোটার কোনো বর্ণ দেয় নাই ঠোটার কোনো কি দেয় নাই அப்பா বলতে ঠট লাগে মা বলতে ছট লাগে কিন্তু আপা বলতে ঠোট লাগে পানি বলতে লাগে পুরো লাগছে লেকিন কেন ঠোঁট লাগলো না ঠোঁট যদি লাগতো খুদা না খাস্তা আইসিউতে মৃত্যুর আগে এক মাস আইসিউতে ছয় মাস আইসিউতে নাকেও লং লাগানো মুখেও ফাইভ লাগানো এই সময় কালেমাই তৈবা পড়তো কেমনে কি হয় এটাকে এতটা সহজ করে দিয়েছে এটার মধ্যে কফ হুজুর একটু আগে বলছেন হা হা যদি কালেমায় তৈবার মধ্যে দিত আমাদের কালেমায় তৈবার অবস্থা কি দাঁড়াইতো কফ যদি দিয়ে দিত সব যদি দিয়ে দিত বদ যদি দিয়ে দিত ত যদি দিয়ে দিত দাল যদি পুরা ইউরোপ আমেরিকা ডাল কেউ পারে না আর ডিন আর ডিন কি মোহাম্মদ ওরা দাল পারেই না তোরা কি করতে বেচারারা এজন্য রব্বের کریم কালিমা তৈয়বাকে কোনো কঠিন হরফ দেন নাই যদি ইন ওয়াজিব গুননা দিত এক ফর قاعده দিত তো কি অবস্থা হইতো আমগো কি এজন্য কি সহজ না ইলাহা ইল্লাল্লাহ লা

একশোবার কালে মায়ের তৈরি বা পড়তে আমার লাগে কি হয় এই জন্য চলেন নিয়ত করি আজ থেকে প্রতিদিন কমপক্ষে দিনে রাতে একশোবার পড়বো পড়বো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নিয়ত ইনশাআল্লাহ পড়বো তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন এই হলে এক সিফাক ২৪ চব্বিশ ঘন্টার জিন্দগি কোন সেকেন্ড আল্লাহকে না ভুলা এই জন্য যেই আসবাব যেই আহবাব যেই দুস্থ আহবাব যেই বস্তু যেই দ্রব্য আমাকে আল্লাহর জিকির থেকে গাফিল না করে গাফিল করে দেয় এটাকে ধরা যাবে না এটাকে ছোঁয়া যাবে না এটার কাছে যাওয়া যাবে না দলিল

যে মোবাইল তোমাকে আমি থেকে গাফেল করে যেই বন্ধু তোমাকে আমি থেকে গাফেল করে যেই বান্ধবী তোমাকে আমি থেকে গাফেল করে যেই নেতা তোমাকে আমার থেকে গাফেল করে যেই দল তোমাকে আমি থেকে গাফেল করে এই দলের কাছেও যে উন দেয়ালে লেখা দেখবেন ব্যক্তি থেকে দেশ দল বড় দল থেকে দেশ বড় লেকিন আমি বলি এখানে চতুর্থ নম্বর একটা বাক্য বসানো উচিত ব্যক্তি থেকে দেশ দল বড় দল থেকে দেশ বড় দেশের চেয়ে ইমান বড় কি বলছি বলেন দেশের চেয়ে কি বড় বলেন আবার বলো দেশের চেয়ে কি বলো এই জন্য দলের চেয়ে দেশ বড় দেশের চেয়ে ইমান বলো বলেন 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 দলের চেয়ে কি বলো দেশের চেয়ে কি বড় ইমান বড় দেশের চেয়ে কি বড় ইমান বড় এই জন্য আপনাদের তত্ত্বাবধায়ক সরকার আপনাদেরকে গোছাতে কোনো বেয়াদবকে আপনাদেরকে গোছাতে গিয়া কোনো সিনেমার কি করে সিনেমার নায়ককে কোন গুন্ডাকে উপদেষ্টা বানাবেন এটা এখানে হবে না কি বলছি বলেন বলেন এটা এখানে হবে না আমরা ব্যক্তির জন্য আমরা ব্যক্তির জন্য যুদ্ধ করি নাই দেশের গত ষোলো বছরে কোনো নায়ক আত্মহতি দেয় নাই কোনো নায়কের রক্ত ছড়ে নাই এদেশকে বাঁচাবার জন্য কোনো সিনেমার নর্থকি আত্মহতি দেয় নাই কোন সিনেমার পর্যন্ত কোন সিনেমার নর্তকি দেশ সক্ষার জন্য হত্যা করা হয় নাই সে রক্ত দেয় নাই কোনো সিনেমার নায়ক রক্ত দেয় নাই কোনো সিনেমার নায়ক এ পর্যন্ত রাস্তায় আন্দোলন করে নাই অতএব সিনেমাওয়ালাকে কেন দেশের উপদেষ্টা বাড়ানো হবে এটা জাতি কি ভাই সিনেমা হলে বানালেন কেন আরে বলেন সিনেমা হলে বানালেন কেন যে গত ষোলো বছর ধরে শুধুই আওয়ামী দুঃশাসনের পক্ষে সাফাই গিয়েছে তাকে উপদেষ্টা বানাতে হবে কেন সিনেমার এক নায়ককে উপদেষ্টা বানাতে হবে কেন সে তো জাতিকে ধ্বংস করা ছাড়া সে তো আর কিছু জানে না জাতির মেয়েদেরকে নগ্ন করা ছাড়া সে তো আর কিছু জানে না জাতির যুবকদেরকে ধ্বংস করা ছাড়া সে তো আর কিছু জানে না সেটা জাতি ঘটন করবে কি কেন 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 এই বিতর্কিত ফারুকিকে উপদেষ্টা বানানো হলো জাতি জানতে চায় কাদের নির্দেশে কাদের ইশারায় কি হয় কাদের ইশারায় কাদের ইশারায় ফারুকিকে উপদেষ্টা বানানো হলো এটা আজকে জাতি জানতে চায় আপনাদেরকে আমরা শ্রদ্ধার সাথে দেখছি লেকিন মনে রাখবেন আপনাদেরকে শ্রদ্ধা করি ততক্ষণ যতক্ষণ দেশ ও জাতি ধর্ম ইসলামের পক্ষে থাকবেন ততক্ষণ শ্রদ্ধা করি যতক্ষণ পক্ষে থাকবেন না ততক্ষণ শ্রদ্ধার আর কোন প্রয়োজন না শ্রদ্ধা তো করেছি মাসাল্লাহ সুন্দর সমীহ করেছি প্রতিদিন আপনাদেরকে সমীহ করেই কথা বলছি আমরা আপনি এখন এক নর্তকিকে এক বেআব উপদেষ্টা বানাতে গেলেন কেন কি ভাই

তার পর হবে এটা আমাদের দেখার বিষয় না কত আসবে বা আসবে না এটাও আমাদের দেখার বিষয় না দেখার বিষয় হলো রওয়াল মুসাদের তরি কোন দেশে যাচ্ছে তা দেখতে পারবে না কি হয় কথা কি বুঝাইতে পারছি আমি আপনাদের ওলামাদের সাথে মিলে মিশে আমরা করব আমি রিকশাওয়ালা ওলামাদের সাথে তবলিক করব মসজিদে যাব তো মিম্বর ছেড়ে দিয়ে আমাকে কথা বলতে দিবে

আলুকিয়া সাদ হয় এবার যদি গোলামাদেরকে বাদ দিয়া শুধু নিজেরা নিজেরা আসেন তো জব কি পাবেন জানেন নেই খায়ঙ্গে জবাবে কি বলবে বলো নেই খায়ঙ্গে আপনারাও যদি গোলামাদেরকে বাদ দিয়ে যদি তবলিগ করেন মসজিদে মসজিদে যাবেন দেখবেন এক আওয়াজ নেই খায়ঙ্গে কি আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন তাহলে তবলিক করব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলেন তবলিক করব তো কোন তবলিক করব এজন্য আলেম ওলামা যেখানে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করেন আল্লাহ এই মজলিসটাকে কবুল করেন এই মাঠকে আল্লাহ তাআলা কবুল করেন ইঞ্জিনিয়ার ইমতিয়াজ না কাতারে থাকে যে কি নাম ইঞ্জিনিয়ার ইমতিয়াজ ভাই জানিনা আল্লাপাক তাকে কি আকর্ষণ দিছে সে গত এক বছর ধরে যুদ্ধ করে আমারা আজকে মা গিয়ে হাজির করছে আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকর দান করেন আপনাদের সকলকে সুস্থতার জীবন দান করেন আপনাদের সকলের হায়াতের মধ্যে আল্লাহ তালা বরকর দান করেন আমাদের কিতাবগুলো আছে আমাদের গাড়িতে এই কিতাব আলহাবুল সৈয়ফিল কালিম তৈ এই কিতাব আমাদের গাড়িতে আছে যারা পারেন কিনে নেবেন পনেরোটা কিতাব আছে গাড়িতে আমাদের মাদ্রাসায় প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে জিকে মসজিদ হয় যারা পারেন শরিক হবেন আমাদের এস্তেমা মনে রাখবেন আমাদের এস্তেমা দুই পর্বে এস্তেমা হবে কয় পর্বে এস্তেমা হবে